যদি কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের নাম বারবার উচ্চারণ করে বা যদি কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে ও শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে তাহলে তার শরীরে কি কি পরিবর্তন লক্ষ্য করা যায় যে দুটো পরিবর্তনের কথা আমি আজ এই ভিডিওতে বলতে চলেছি সেই দুটো পরিবর্তন যদি কখনো আপনি আপনার দেহে লক্ষ্য করেন তাহলে বুঝবেন যে আপনার বারবার নেওয়া শ্রীকৃষ্ণের নাম সার্থক হয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ আপনার ওপরে অত্যন্ত খুশি আপনার জীবন ধন্য যে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে এরূপে ডাকতে সক্ষম হয়েছেন কেউ যদি একটু মন দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নেয় বা প্রার্থনা করে তাহলে তার মধ্যে এই দুটো পরিবর্তন অবশ্যই লক্ষ্য করা যাবে কিন্তু কি এই দুটো পরিবর্তন সেটা আপনারা অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন ভিডিওটি দেখে যদি ভাল লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং ভিডিওটি ভাল লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না কোনো ব্যক্তি কতটা ভালো কাজ করছে এটা একটা অন্য জিনিস সম্পূর্ণ আলাদা জিনিস আর কোনো ব্যক্তি একটা কাজ কতটা ভালো করে করতে জানে এটা সম্পূর্ণ আলাদা জিনিস ভগবান শ্রীকৃষ্ণের নাম যদি বারবার নেওয়া হয় তাহলে আমাদের দেহে কিছু পরিবর্তন আসে এই ব্যাপারটাকে একটা উদাহরণের মাধ্যমে বলা যেতে পারে হাতির সঙ্গে একজন মানুষ থাকে যে হাতিটিকে সব জায়গা নিয়ে যায় তাকে মাহুদ বলে কিন্তু হাতির মধ্যে একটা বদ অভ্যাস আছে কোনো পোষা হাতি হোক বা আপনার কন্ট্রোলে থাকা কোনো হাতি যদি হঠাৎ সে একটু পাগল হয়ে যায় তখন হাতিটি ঘরবাড়ি গাছপালা কিছুই মানে না সব কিছু ভেঙ্গে গুড়িয়ে চলে যায় ঠিক সেরকমভাবেই যদি একজন মাহুতের হাতিও এই অবস্থায় চলে আসে তাহলে সে মাহুতকেও মানে না তাকে গায়ে পিষে দিয়ে চলে যায় তখন সে হাতিটি সেটা দেখে না যে সে তাকে কত বছর ধরে ট্রেনিং দিয়েছে শিক্ষা দিয়েছে আমাদের ভগবানের সঙ্গে প্রেম ভালোবাসা স্বীকৃতি একে অপরের সব কিছুই নির্ভর করছে শুধু একটা প্রেমের ওপরে আমরা একে অপরের প্রতি সংসারে যে রকম প্রেম করে থাকি এই প্রেমটা সেরকম নয় এই প্রেমের প্রকৃত অর্থ হচ্ছে আমি আমার পরম ঈশ্বরের সঙ্গে কতটা সৎভাবে বন্ধনযুক্ত রয়েছি এখানে সততাই হচ্ছে প্রধান ব্যাপার আপনি যতটা সত্যভাবে রয়েছেন আপনি যে রকম রয়েছেন প্রত্যেকটি সত্তা কিন্তু পারফেক্ট নয় প্রত্যেকটি সত্তার মধ্যে যেমন অনেক ভালো জিনিস আছে তেমন অনেক খারাপ জিনিসও আছে এবার যে মানুষ এই সত্তাটাকে একত্রিত করে যে আমার মধ্যে যত ভালো যত খারাপ যাবতীয় যা আছে সেটা সত্তাকে নিয়ে যদি ভগবানের কাছে যাওয়া যায় আর সেই সম্বন্ধে সেই বন্ধন যদি স্থাপন করা যায় তাহলে সেই পাগল হাতি কখনো মাহুতকে মারবে না সে তাকে ছেড়ে চলে যাবে না আর যদি মাহুত শুধু হাতিটিকে ট্রেনিংয়ে দিয়ে থাকে কিন্তু কোনো সম্পর্ক যদি হাতির সাথে না বানায় তাদের মধ্যে কোনো রকম প্রেম ভালোবাসা না থাকে যদি মাহুত কেবল তাদের মধ্যে একটা চুক্তি করে রাখে যে সে তার মালিক এবং হাতিটিকে তার মতো করে চলতে হবে তাহলে পরে যেদিন হাতিটি পাগল হবে সেই দিনকে সে শুধু মাহুতকেই পিষে দিয়ে বেরিয়ে আসবে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা অনেকটা এরকমই অনেক সময় আমরা ভাবি যে আমাদের জীবনে খারাপ পরিস্থিতিতে কঠিন পরিস্থিতিতে ভগবান আমাদের সাহায্য কেন করছে না এর সঠিক কারণ যদি খোঁজার চেষ্টা করা হয় তাহলে বোঝা যাবে যে আমাদের আসল অস্তিত্বটাকে ভগবানের কাছে নিয়ে যায় না আমরা বলে থাকি যে এই মেয়েটাকে আমরা ভালোবাসি কিন্তু মেয়েটির মা বাবা তাকে ধরে রেখেছে তারা মেয়েটিকে আমার সাথে মেলামেশা করতে দিচ্ছে না অনেক সময় এরকম হয় যে যে মেয়েটিকে ভালোবাসা হয় সেই মেয়েটি হয়তো দেখাও করতে পারছে না আবার এরকম হয় যে আমি সব কিছুই করে বসে আছি তাও আমি কিছুই পাচ্ছি না এই সব কিছু সমস্যার সমাধান এটার মধ্যেই আছে যে আমরা সেই বিষয়বস্তুটাকে নিয়ে যতটা প্রেমের মধ্যে রয়েছি ততটা প্রেম আমরা ভগবানের প্রতি রাখিনি যে মানুষটা ভগবানের প্রতি এতটা প্রেম এতটা বিশ্বাস রেখেছে যে তিনি পারেন সব কিছুই ঠিক করে দিতে যে জিনিসটা আজকে এত বিগড়ে আছে সেই জিনিসটা সারা জীবন এরকম থাকবে না এই পৃথিবীতে সংসার তার জন্য যতটা সমস্যা তৈরি করেছে সেই সব কিছুকেই একদিন হেরে যেতে হবে এতটা ইচ্ছা শক্তি সেই মানুষটা পায় ভগবানের কাছ থেকে যেখানে এই জিনিসটা নেই সেখানেই প্রশ্ন ওঠে আর সেই প্রশ্নটাকে বন্ধ করার জন্য মানুষ বিভিন্ন চেষ্টা চালিয়ে যায় আর এই সব চেষ্টার মধ্যে একটা অনেক ভালো চেষ্টা হলো ভগবানের নাম বারবার জব করতে থাকা আর এটা সবচেয়ে ভালো উদাহরণ হলো বৃন্দাবন ধাম বৃন্দাবনে যত কম সময়ের মধ্যে একটা জায়গায় যতবার রাধে রাধে নাম নেওয়া হয় সেই নামের উচ্চারণ যত বেশি করা হয় সেই জায়গাটা তত বেশি পবিত্র হয়ে যায় সেই জায়গায় মানুষ আর মানুষের মধ্যে প্রেমের বিস্তার অনেক তীব্র গতিতে হয় এমন কি একজন মানুষ যার সাথে আগে কোনো দিনও আলাপ নেই তার সাথে সম্বন্ধ এমনভাবে তৈরি হয়ে যায় যে তার সাথেও আধ ঘন্টা এক ঘন্টা বসে নিজের মনের কথা বলা যায় সেই মানুষটার দুঃখ কষ্ট শোনা যায় ভগবান একটা এরকম জায়গা তৈরি করে দিয়েছেন এরকম মঞ্চ তৈরি করে দিয়েছেন যেখানে আমরা নিজেদের দুঃখ অন্য কোনো আত্মার সাথে শেয়ার করে সেটার সমাধান যদি বার করে নিতে পারি তাহলে বারবার কোনো ছোট খাটো কাজের জন্য আমাদের ভগবানের দরজায় গিয়ে দাঁড়াতে হবে না যখন বারবার মানুষ ভগবান শ্রীকৃষ্ণের নাম নিতে আরম্ভ করে তখন দুটো সেরা সুতো যেটার একটা অংশ ভগবানের কাছে থাকে আর একটা অংশ ভক্তের কাছে থাকে সেটা জুটতে আরম্ভ করে সেটা ধীরে ধীরে কাছে আসতে আরম্ভ করে আর তারপরে একে অপরের গায়ে ঠেকে যায় ভগবান সবসময় নিজের সন্তানদের দেখছেন কিন্তু সন্তানদের নিজের মা বাবার প্রতি কতটা টান এটা দেখার জন্য প্রতিবারই সেই নামকে নিরন্তরভাবে মনের মধ্যে জপ করতে থাকতে হয় কলকাতায় যখন কোনো মানুষ হাঁটে আর সে অন্য কাউকে পাশ কাটিয়ে যেতে চায় তখন সে তাকে বলে যে দাদা একটু সরুন যাওয়ার আছে কিন্তু বৃন্দাবনে সেটা বলা হয় রাধে রাধে এতটুকু কথাই যথেষ্ট কারোর পাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য আর এই নাম যত উচ্চারণ করা হয় মানুষের দেহের মধ্যে সেই শক্তির সঞ্চার হয় যেটা সকলের মধ্যেই আছে কিন্তু জাগৃত নেই আর সেটা জাগৃত তখনই হয় যখন আপনি সেই মুহূর্তটাকে উপভোগ করছেন এবং সেই মুহূর্তের মধ্যে নিজেকেও হারিয়ে দেওয়ার চেষ্টা করছেন মানুষের দুঃখ কষ্ট বুঝে তাদের সাহায্য করার জন্য তাদের দিকে হাত বাড়িয়ে দেওয়া উচিত জীবনে এই জিনিসটা খুব প্রয়োজন আমরা বলি যে শুধু ভগবানের নাম নিয়ে আর কি হবে কিন্তু যদি তোমার মধ্যে বিশ্বাস থাকে তাহলে নাম নিলেই সব কিছু হয়ে যাবে তার জন্য বিভিন্ন কোনো মন্ত্রের প্রয়োজন নেই এমন কি বাবা লোকনাথও এই জিনিসটাই বলে গেছেন তিনি বলে গেছেন আমাকে পাওয়ার জন্য কেউ বিভিন্ন জায়গায় গিয়ে সময় নষ্ট করো না আমাকে পাওয়ার জন্য কেউ বিভিন্ন রকম আয়োজন পূজা করো না আমাকে যদি আমার নিজস্ব রূপে পেতে চাও তাহলে কেবল আমার নামটিকে জপ করো আমার নামটি স্মরণ করো আমার নাম যত উচ্চারিত হবে সেই জীবের কল্যাণ ততই হবে আমার নামই হচ্ছে মহামন্ত্র আর এটা দিয়েই আমার পূজা সেরে নিও আমার পুজোতে বেশি অর্থ নষ্ট অথবা বেশি সময় নষ্ট করো না আর রাধে রাধে নামেরও আসল উদ্দেশ্য সেটাই যদি তুমি মন্দিরে সময় দিতে না পারো তাহলে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এই নামটি তোমার মনের মধ্যে সব সময় চলে তাহলে তুমি স্নান করে আছো কি না তুমি কি খাবার খেয়েছো তুমি কি অবস্থায় আছো সেটাতে কিছু যায় আসে না যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো তোমার অন্তঃ শুদ্ধ আছে কি না যদি তোমার অন্তঃ শুদ্ধ থাকে তাহলে সেই দুটো সুতো যেটা ছিঁড়ে গিয়েছিল সেটা কাছে আসতে আরম্ভ করে তার মধ্যে গিট লাগতে আরম্ভ করে আর সেই গিট সহজে ছিঁড়ে যায় না